দক্ষিণ আমেরিকার সবচেয়ে প্রভাবশালী ক্রমশ উদীয়মান অর্থনীতির শক্তি এবং বিশ্বের একটি বৃহত্তম প্রজাতান্ত্রিক রাষ্ট্র ব্রাজিল। গত কয়েক দশকে লাখো মানুষকে দরিদ্রতার সীমার নিচে থেকে তুলে আনতে বেশ কিছু উদ্যোগও নিয়েছে এই দেশটির সরকার। যদিও ধনী ও দরিদ্রের মধ্যে ব্যবধান এখনও এই দেশে অনেক বেশি। আমাজন বনে বনাঞ্চল হ্রদ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ রয়েছে। এই বনের বেশিরভাগ অংশই অবস্থিত ব্রাজিলে, কারণ পৃথিবীর ফুসফুস খ্যাত আমাজন বিশ্বের জলবায়ু নিয়ন্ত্রণের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে ব্রাজিল সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পর্তুগালের উপনিবেশ থাকা ব্রাজিলে বৈচিত্র্যময় জনগোষ্ঠী রয়েছে। এদের মধ্যে রয়েছে আদিবাসী আমেরিকান, আফ্রিকান বংশোদ্ভূত দাস এবং ইউরোপীয় টেসেলাররা। ব্রাজিলের পুরো নাম ফেডারেটিভ রিপাবলিক অফ ব্রাজিল। এর রাজধানী ব্রাসিলিয়া। আয়তন ৮৫,১৫,৭৬৭ বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা ২১ কোটি ২৭ লাখ। ব্রাজিলে পর্তুগিজ ভাষা ব্যবহৃত হয়। এখানকার মানুষের গড় আয়ুষ্কাল ৭২ বছর পুরুষদের ক্ষেত্রে এবং ৭৯ বছর নারীদের ক্ষেত্রে। আগেই বলেছি, ব্রাজিল দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ এবং বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। আটলান্টিক মহাসাগরের নাম নিশ্চয়ই শুনেছেন। ব্রাজিল এই আটলান্টিক মহাসাগর বরাবর ৪,৫০০ মাইল বা ৭,৪০০ কিলোমিটার উপকূল রেখাসহ দক্ষিণ আমেরিকার মহাদেশের পূর্ব দিকের একটি বিশাল ত্রিভুজ আকৃতি নিয়ে অবস্থান করছে। চিলি ও ইকুয়েডর ছাড়া দক্ষিণ আমেরিকার প্রতিটি দেশের সাথে সীমান্ত রয়েছে এই দেশটির।
বন্ধুরা, ব্রাজিলের ল্যান্ডস্কেপ খুবই বৈচিত্র্যময়। দেশটির উত্তরে আছে বিশ্বের বৃহত্তম জঙ্গল আমাজন। পুরো ব্রাজিল জুড়েই কিন্তু বন রয়েছে, আর ঘন বনের জন্য দেশটি বিশ্বজুড়ে বিখ্যাত। তবে শুকনো তৃণভূমি, দুর্গম পাহাড়ি অঞ্চল, পাইন বন, বিস্তৃত জলাভূমি, বিশাল মালভূমি এবং দীর্ঘ উপকূলীয় সমুদ্রভূমিও রয়েছে ব্রাজিলে। উত্তর ব্রাজিলে আমাজন নদী এবং এর চারপাশে রয়েছে গভীর জঙ্গল। আমাজনকে নদী বললে হয়তো কম বলা হয়ে যাবে, বরং এটা বলা যেতে পারে শত শত জলপথের বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে এই অঞ্চলটির আমাজনের সাথে। এর মোট দৈর্ঘ্য ৪,২৫০ মাইল বা ৬,৮৪০ কিলোমিটার। এই নদীতেই ভয়ঙ্কর পিরানহা মাছ, বোটোবা, পিঙ্ক রিভার ডলফিন সহ অসংখ্য প্রজাতির প্রাণী বসবাস করে। বেশিরভাগ ব্রাজিলিয়ানরা তিনটি জাতিগোষ্ঠী থেকে এসেছে। এরা হলেন আমেরি ইন্ডিয়ান্স, ইউরোপীয় এবং আফ্রিকান। ১৯ শতকের শুরু থেকে ইউরোপ, মধ্যপ্রাচ্য, এমনকি জাপান থেকেও এখানে মানুষ আসতে শুরু করে। ফলে বিভিন্ন সংস্কৃতি মিলে ব্রাজিলে অন্যরকম একটি সমৃদ্ধ সংস্কৃতিও তৈরি হয়েছে। বন্ধুরা, ব্রাজিলিয়ানরা ফুটবল পাগল জাতি। দেশটি সারা পৃথিবীকে কিছু সেরা খেলোয়াড়ও উপহার দিয়েছে। তবে ব্রাজিলের সবচেয়ে বিখ্যাত খেলোয়াড় হলেন পেলে। ব্রাজিলে পৃথিবীর যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি প্রাণী বসবাস করে। দেশটি ৬০০ প্রজাতির স্তন্যপায়ী, ১৫০০ প্রজাতির মাছ, ১৬০০ প্রজাতির পাখির আবাসস্থল। অবাক করার মতো তথ্য হল, দেশটিতে ১ লাখ প্রকারের পোকামাকড় রয়েছে। এসবের সবচেয়ে বেশিরভাগ বসবাস করে বিভিন্ন ধরনের বন এবং জঙ্গলে। তবে অনেক প্রজাতির পাম্পাস ও মেসিডিসার্ট অঞ্চলেও বসবাস করে। ব্রাজিলের মধ্য পশ্চিম অংশে সমতল ও জলাভূমির এলাকা রয়েছে। দেশটির এই অংশ প্যান্টানাল নামেও পরিচিত। প্লাবিত হ্রদ ও ছোট ছোট দ্বীপ এই অঞ্চলকে বিশ্বের অন্যতম একটি বৃহত্তম জলাভূমির রূপ দিয়েছে। এখানেই বসবাস করে দৈত্যাকার অ্যানাকোন্ডা, বিশাল গিনিপিগের গোত্রীয় ক্যাপিবারাস এবং হিংস্র দক্ষিণ আমেরিকান অ্যালিগেটর কাইম্যান। হাজার হাজার বছর ধরে ব্রাজিলের মানুষ বন ধ্বংস করে আসছে। প্রায় ৫ শতাব্দী আগেও ইউরোপীয়রা আসার পর বন ধ্বংসের ঘটনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ব্রাজিলের আটলান্টিক রেইন ফরেস্টের অধিকাংশই শেষ হয়ে গেছে। এছাড়াও প্রতি বছর অ্যামাজনের বিশাল অংশ হারিয়ে যাচ্ছে।
ব্রাজিল একটি ফেডারেল প্রজাতন্ত্র। দেশটির সরকার ব্যবস্থায় একজন প্রেসিডেন্ট, জাতীয় কংগ্রেস এবং বিচার বিভাগ রয়েছে। 1888 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত দেশটি গণতন্ত্রের সাথেই পরিচালিত হচ্ছে। কিন্তু 1985 সালে সামরিক সরকারের শান্তিপূর্ণ অপসারণ করা হয় এবং 1995 সালের মধ্যে ব্রাজিলের রাজনীতি ও অর্থনীতি মোটামুটি স্থিতিশীল হয়ে ওঠে। ব্রাজিলে নানা ধরনের মাটি ও জলবায়ু দেখা যায়, তাই এখানে বিভিন্ন ধরনের ফসল উৎপাদিত হয়। দেশটির কৃষি রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে আখ, ল্যাটেক্স, কফি, কোকো, মটরশুঁটি, তুলা, সয়াবিন, চাল এবং ক্রান্তীয় ফল। ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে শিল্পপ্রধান এবং উন্নত দেশ। তারা রাসায়নিক, ইস্পাত, বিমান এবং গাড়িও উৎপাদন করেন। কিছুদিন আগেও বিজ্ঞানীরা মনে করতেন প্রায় 10,000 বছর আগে এশীয়রা প্রথম ব্রাজিলে বসতি স্থাপন করেছিল। কিন্তু নতুন গবেষণায় দেখা গেছে অন্তত 32,000 বছর আগে সেখানে মানুষ বসবাস করতেন। বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেন তারা সম্ভবত প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপ থেকে এই অঞ্চলটিতে এসেছিলেন। পর্তুগাল এবং স্পেনের নেতৃত্বে 50 শতাব্দীর শেষ দিকে ইউরোপীয়দের মধ্যে ব্রাজিলের নাম বিশ্ব মানচিত্রে যুক্ত হয়েছিল। ইউরোপীয়রা প্রথম যখন ব্রাজিলের উপকূলে পৌঁছেছিলেন তখন দেশটিতে প্রায় 3 কোটি অধিবাসী অথবা আমেরি ইন্ডিয়ানদের আবাসস্থল ছিল। বর্তমানে তাদের মাত্র 3 লাখ অবশিষ্ট রয়েছে, যারা মূলত ব্রাজিলের প্রত্যন্ত অঞ্চলগুলোতে বসবাস করে। বন্ধুরা, এই ছিল মজার দেশ ব্রাজিল সম্পর্কে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।